আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম আপনাদেরকে নতুন আমার একটি ভিডিও দেখার জন্য। আমরা অনেকেই, বিশেষ করে বাংলাদেশি ভাই বোনেরা, সংশয়ের মধ্যে থাকি দেশ সিলেকশন করতে, আমরা কোন দেশে যাব, আমরা কোন ভিসায় যাব, এই দুইটা বিষয় নিয়ে আমরা অনেকেই সংশয়ের মধ্যে থাকি। বিশেষ করে যখন দেশ সিলেকশন করতে যাই তখন মনে হবে আমি লন্ডন যাব না আমেরিকাতে যাব, ইউরোপে যাব না মিডল ইস্টে যাব, এরকম চিন্তা করতে করতে আমাদের মাস চলে যায়। আমাদের দেখা যায় অনেকে বছরই চলে যায় কিন্তু তার বিদেশ যাওয়া হয় না। আবার যারা ভিসা ক্যাটাগরিতে আসে যে আমি কোন ভিসায় যাব, আমি স্টুডেন্ট ভিসায় যাব নাকি আমি কাজের ভিসায় যাব, নাকি ফ্যামিলি ভিসায় যাব, নাকি আমি ভিজিট ভিসায় যাব, এরকম চিন্তা করতে করতে দেখা যায় আমরা মাসের পর মাস, বছরের পর বছর দেশে পড়ে থাকি, কোনো কাজ করি না, কোনো কাজ শেখাও হয় না। সেজন্য আজকে আমি চিন্তা করলাম এই বিষয় নিয়ে একটু কথা কিংবা আলোচনা করি। প্রথমত হচ্ছে গিয়ে আপনি দেশ সিলেকশন করবেন। দেশ সিলেকশন করার প্রথম ধাপ হচ্ছে গিয়ে আপনি আপনার পরিবারের দিকে তাকান। যদি আপনার পরিবার আপনাকে লন্ডনে যাওয়ার জন্য 35 থেকে 40 লক্ষ টাকা দিতে পারে, তাহলে আপনি লন্ডন যাওয়ার কোনো সমস্যা নেই। এরকম এফোর্ট যদি আপনার থাকে তাহলে আপনি লন্ডন যাবেন। পরবর্তীতে হচ্ছে গিয়ে আপনার পরিবার যদি আপনাকে 4 থেকে 5 লক্ষ টাকা দিয়ে আপনাকে মিডল ইস্ট পাঠাইতে পারে, সেরকম যদি পরিবার হয়ে থাকে আপনি মিডল ইস্ট আসেন, কোনো সমস্যা নাই। এরপরেও আপনি যদি মনে করেন না আমি আরও গরিব, তাহলে আপনাকে চিন্তা করতে হবে আমি কি বিদেশ যাব না যাব না। এইভাবেই চিন্তা করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আর হুটহাট করে যদি কোনো সিদ্ধান্ত আমরা নিয়ে থাকি তাহলে সেগুলো অবশ্যই ভুল হবে। সেই কারণে আপনার পরিবারকে ভোগাতে হবে, আপনিও ভুগবেন, এবং এটা একটি সিদ্ধান্ত, একটি ভুল সিদ্ধান্ত আপনার জীবনকে অনেক সময় তছনছ করে দিতে পারে। সুতরাং আপনি দেশ সিলেকশন করবেন আপনার পরিবারের আর্থিক অবস্থা দেখে। দ্বিতীয়ত হচ্ছে ভিসা ক্যাটাগরি। আপনি যদি স্টুডেন্ট ভিসা আসতে চান, welcome, কোনো সমস্যা নাই। আপনি যদি ওয়ার্ক পারমিটে আসতে চান তাও welcome, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে সিলেকশন করে যে কোনো একটি করতে হবে। যদি আপনি ওয়ার্ক পারমিটে আসতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে একটা কোম্পানির আন্ডারে আসতে হবে। অনেকেই আমরা এখানে রিস্ক নেই, আমরা ভিজিট ভিসা চলে আসি কিংবা আমরা দালাল ধরে বর্ডার পাস করে আমরা বিদেশে চলে আসি। যেহেতু আমি সৌদি আরবে আছি, আমি সৌদি আরবের কথা যদি বলি, আপনারা এখানে আসবেন অবশ্যই কোম্পানি ভিসাতে আসবেন। কোম্পানি ভিসাতে আসলে অনেক সুবিধা আছে, আবার অনেক অসুবিধাও আছে। আজকে অসুবিধা নিয়ে কোনো কথা বলছি না, সুবিধাগুলো নিয়ে আলোচনা করছি। আপনি কোম্পানিতে যখনই আসবেন আপনি একটা 1 বছরের ভিসা হোক আর 2 বছরের ভিসা হোক অথবা 6 মাসের ভিসা হোক, আপনাকে সে একটা ভিসা দেবে। আপনাকে প্রথম দিকে আপনাকে একটু কম প্রেশার দেবে, সেটা আপনার জন্য ভালো, আপনি শিখলেন। আপনাকে কোনো মাসে আপনি আসার পরেই, আপনি আসার পরের দিন থেকে আপনি কাজে জয়েন করতে পারবেন, আপনি মাসে শেষে স্যালারি পাবেন, সেটা কোনো সন্দেহ নাই। এই জন্য বলি আপনি কোম্পানিতে আসেন, আসার পর একটা সুইটেবল একটা জায়গায় আপনি প্রথমে বসেন, তারপর আস্তে আস্তে ল্যাঙ্গুয়েজ শিখলেন, আপনি ওই দেশের কালচার শিখলেন, ওই দেশের রাস্তাঘাট শিখলেন, মানুষের সাথে পরিচয় হলো। আস্তে আস্তে করে আপনি পরবর্তীতে আপনি যখন আপনি চোখ কান সব খোলা হয়ে যাবে, তখন আপনি আস্তে আস্তে অন্য কোথাও চলে যান, কোনো সমস্যা নেই। আপনি বিজনেস করেন, আপনি চাকরি বদলে অন্য কোথাও চলে যান, কোনো সমস্যা নেই। এর জন্য আমি বলবো আপনার দেশ সিলেকশন করবেন পরিবারের অর্থনৈতিক অবস্থার দিক বিবেচনা করে, আর ভিসা সিলেকশন করবেন অবশ্যই অবশ্যই কোম্পানি ভিসা দেখে কোম্পানির আন্ডারে আপনি বিদেশে আসবেন। আশা করি প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।